আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভিতে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর অবগত হচ্ছেন। আমরা রমাজানকে লক্ষ্য করে আপনাদের সামনে লাইলাতুল কদরের আলোচনা পেশ করছি। আর একটি জিনিস সুসংবাদ সুখবর হিসাবে বলতে চাই, তা হচ্ছে আমাদের দীর্ঘদিন থেকে একটা সাধ ছিল কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক প্রত্যেকটা প্রয়োজনকে সামনে রেখে সহিহ হাদিস পেশ করে একটি সলাতের উপরে নামাজের উপরে বই বের করা। আলহামদুলিল্লাহ সে বইটি বের হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এবং প্রচলিত সলাত, প্রচলিত সলাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত দুইটাকে পৃথক পৃথক করে দেখানো হয়েছে। অর্থাৎ প্রচলিত সলাত হিসাবে জাল জয়ীফ হাদিসের মাধ্যমে এবং কাল্পনিকভাবে যেগুলো ধর্ম সমাজে প্রচলিত আছে সেসব কথাগুলিকে নাকচ করা হয়েছে এবং সহিহ হাদিসের ভিত্তিতে সলাতের নামাজের সব আমলগুলিকে পেশ করা হয়েছে। মর্মে আমরা আপনাদেরকে সুসংবাদ হিসেবে পেশ করতে চাই যে এই বইটি পৃথিবীর সকল দিনী ভাই বোন যারা বাঙালি তাদেরকে আমরা সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা যে এই বইটির মাধ্যমে আপনারা সলাতের প্রত্যেকটা বিষয়কে সহিহ হাদিস ভিত্তিক সুন্দরভাবে অবগত হতে পারবেন এবং সে অনুযায়ী আমল করতে পারবেন। আমরা প্রত্যেকটা বিষয়কে প্রায় আরবি বাংলা করে এবারত সহকারে পেশ করার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের সবটা বিষয় সহজ হয় জানা বোঝা ও আমল করা। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের একটি জিজ্ঞাসা ছিল লাইলাতুল কাদরের মর্যাদা ও গুরুত্ব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কোনো ব্যক্তি যদি লাইলাতুল কাদরে ইবাদত করে, রাতে জাগে, ঈমান ও ইহতিসাবান, ঈমান সহকারে ক্ষমা করা হবে।
সম্মানিত দিনী ভাই বোন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি শব্দ উল্লেখ করেছেন, তার একটি হচ্ছে ঈমান। সামাজিক পরিস্থিতিতে অনেক সময় মানুষ শিরকে লিপ্ত হয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে বসবাস হিসাবে মানুষের শিরক করা সামাজিকভাবে একেবারেই সহজ পথ, এবং অনেক সময় মানুষ শিরকে নেকির কাজ মনে করে করে থাকে বা করছে। এতে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। বহুগুলি কাজে মানুষের ঈমান নষ্ট হয়, তার একটি হচ্ছে শিরক। বড় শিরক করলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়। তো মানুষের যদি ঈমান ঠিক থাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস আকীদা সঠিক থাকে, আর সে যদি নেকির আশায় যে আমি লাইলাতুল কদর পালন করছি, লাইলাতুল কদরে ইবাদত করছি নেকির আশায়, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এতটুকু আমরা অবগত হতে পারি যে মানুষের অতীতের সমস্ত পাপ ক্ষমা হবে মর্মে সাগিরা গুনাহ ক্ষমা হবে। কাবিরা গুনার জন্য মানুষকে তওবা করতে হবে, অনুশোচনা সহকারে চিন্তিত হয়ে ভবিষ্যতে আর কোনোদিন এরকম পাপে লিপ্ত হব না, এরকমভাবে দৃঢ় প্রতিজ্ঞা করে আল্লাহর কাছে যখন মানুষ ক্ষমা চাইবে, কান্নাকাটি করবে, তখনই মানুষের কাবিরা গুনাহ, বড় পাপ ক্ষমা হতে পারে। তবে অত্র হাদিসে যে কথা বলা হয়েছে তা সাগিরা গুনার কথা বলা হয়েছে। এরপরেও যদি মানুষ রামাজান মাসে একেবারে তার পাপের জন্য চিন্তিত হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, লাইলাতুল কদরকে মূল্যায়ন করে, তাহলে তার অতীতের ছোট বড় সব পাপ ক্ষমা হয়ে যাবে। এ কথাই ঠিক। মানুষ যখন লাইলাতুল কদরকে যথাযথভাবে মূল্যায়ন